টেকনিশিয়ানরা কীভাবে এই ধরনের ছবিকে অ্যাচিভ করতে পারে সেটা একটা খুব বড় উদাহরণ। তার একটা ছোট্ট উদাহরণ আমি দিই। আহ, এই ছবিটার একজন মুম্বাই একজন থাকে, সেই ট্রেলারটা দেখেছিল এবং তাকে সে আবার একজন খুব বড় ডিরেক্টর, আমি ডিরেক্টরের নাম নেবো না, সে দুশো আড়াইশো কোটি টাকার ছবি করে, ম্যাসিভ ডিরেক্টর, সেও দেখেছে। তো সে তাকে জিজ্ঞেস করেছে যে ये बजट क्या है इस फिल्म का? তো মিথ্যে কথা বলেছে, ও বলেছে দশ করোড়, দশ করোড় নয়, দশ কোটি টাকা কমেরই বাজেট এই ছবিটা। তো বলে दस करोड़, क्या बात कर रहा है, दस करोड़, हट, इससे ज्यादा ही होगा, दस करोड़ में थोड़ी ऐसा पिक्चर बनता है यार, मजाक मत कर, बोलना। वो बोले अरे यार मजाक कर रहा था, पच्चीस करोड़ का बजट है। हाँ वही बोल, पच्चीस करोड़ का है, दस करोड़ में ऐसा थोड़ी होता है यार, वही बोल पच्चीस करोड़ का पिक्चर है। তো লিটারেলি বোকা বানানো গেল এই ট্রেলার দেখিয়ে যে ছবিটা পঁচিশ কোটি টাকার ছবি। তো আমি শুধু এটুকুই বলছি, এতে আমার জিরো ক্রেডিট, তার কারণ পুরোটাই অ্যাচিভ করতে পেরেছে আমাদের বাংলা টেকনিশিয়ানরা, আমার প্রোডাকশন টিম সকলেই, যে কিভাবে আমাদের বাঙালি টেকনিশিয়ানরা কি করতে পারে, তাদের হাতে কি জাদু আছে, মির্জা তার একটা উদাহরণ। তাই জন্য আমি সকলকে অনুরোধ করছি যে যারা ঠিক করে ফেলেছো ছবিটা দেখতে যাবে, তারা প্লিজ থিয়েটারে গিয়ে দেখো। আহ, ঋষি কৌশিকদা যেটা বললো, ওই মোবাইল স্মার্ট ওয়াচ ওঠে নয়। So thank you, thank you so much. আর এরপর আহ, আরেকজনকে ডাকবো, সে এই যে এই সুলতানের সুপুত্র, তাকে তো ডাকতেই হবে, বাবা এসছে, ছেলেকে তো ডাকতেই হবে। So please welcome Shoaib Kabir, খুব talented and is very very talented Shoaib Kabir. Shoaib আহ, এর আগেও অনেক ছবি করেছে, অনেক ওয়েব সিরিজ করেছে। তো Shoaib please।
Thank you so much for having me. অনেকগুলো আহ, সৎ ইচ্ছা, গুণী মানুষ এবং আহ, প্রবল পাগলামি যখন একসাথে কোলাবোরেট করে তখন মির্জার মতো কোনো সিনেমা ডিজার্ভ হয়। এই সিনেমাটা আহ, মোটামুটি দেড় থেকে দু বছর আগে প্ল্যান হয়েছিল। এটা আগেও একবার ফ্লোরে গেছিল, বাট কিছু আনফর্চুনেট ইভেন্টস হয়, বাট তারপরে we came.
তো আমি দ্বিতীয়বার ভাবিনি, তো আমি কাজটা করলাম। খুবই খুব আহ, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমার কাছে, যেটা আমার নিজের দেখতে ভালো লাগে, সেটা করতে কার না ভালো লাগবে। তাই আশা করি বাকিটা দর্শকের উপরে, তাও আশা করব খুব ভালো হোক, কারণ কমার্শিয়াল ছবি উঠে দাঁড়ানো খুব দরকার। আমরা অনেক রকম অনেক অনেক ক্ষেত্রে বিশেষ করে সোশ্যাল মিডিয়া আমরা তো বিশেষজ্ঞের মতো প্রচুর কথা লিখি আর বলি বা মতামত দিই, কিন্তু কাজের বেলা উঠে দাঁড়াতে গেলে কিন্তু সেটা আলটিমেটলি একটাই জিনিস দাঁড়ায়, সেটা হলো বিজনেস, বিজনেস অফ মুভিজ। সে যে ধরনের সিনেমাই হোক, বড় স্কেলের হলে বড় বিজনেস।
প্রাউড তোমাকে ছবিটাতে পেয়ে। সব থেকে বড় কথা ছবিটাকে হ্যাঁ করার জন্য অনেক ধন্যবাদ, thank you. তুমি কিছু কথা বলো প্লিজ।
কি বলবো, শুনেই ভয় লেগে গেছিল। আমি এরকম ছবিতে কখনো অভিনয় করিনি। স্ক্রিপ্ট শুনতে গেছিলাম, শুনতে গিয়ে আরো ভয় পেয়ে গেছিলাম যেটা একটা সত্যিকার অ্যাকশন ছবি। এবং এটা আমি শুনতে শুনতে এইটুকুনি অভিজ্ঞতা আছে যে এই স্কেলের ছবি করতে গেলে কি পরিমাণ খরচ হতে পারে। তো অঙ্কুশ যখন আমায় বললো যে এটা আমার নিজের প্রযোজনা, আক্ষরিক অর্থে আমি ভয় পেয়েছিলাম নিজের ভাইয়ের মতো বলে যে কত বড় একটা ঝুঁকি ও জীবনে নিচ্ছে, কিন্তু মুখের দিকে তাকিয়ে দেখেছিলাম যে কি কনভিকশন নিয়ে একটা মানুষ এই কাজটা করছে, কি পরিশ্রম করে। ওকে যারা ভালোবাসে এরকম কিছু মানুষ ওর আশেপাশে আছে। আমরা তো পেশাদার অভিনেতার মতো কাজ করে এসেছি। ওই কদিনের শুটিং ছাড়া প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতিটা ঘন্টায় অঙ্কুশ হাজরা প্রোডাকশন এবং অঙ্কুশ ঐন্দ্রিলারা পরিশ্রম করছে। একটাই কথা বলবো, সব রকমের ছবি কলকাতার লোক দেখে, তারা প্রমাণ করেছে সেটা যে ভাষাতেই হোক, নিজেদের ভাষার ছবিতে যখন এই স্কেলে একটা ছবি হয়, সেই স্কেলটা দেখতে যাওয়ার জন্য ছবিটা দেখা দরকার, যেটা আমাদের কলকাতার টেকনিশিয়ানরা, আমাদের এখানকার মানুষরা এটা বানাতে পারে। তারপরে তার গুণাগুণ ভালো মন্দ বিচার করবেন। কারণ এই যে ছবি, এর যে এত বড় লগ্নি, সেই ছবির যদি দর্শক নিজেরা টিকিট কাটবেন, হলে চলে যাবেন, খবরের কাগজের রিভিউয়ের জন্য অপেক্ষা করবেন না, নিজেরা গিয়ে ছবিটা দেখবেন, একটা অন্য অভিজ্ঞতা, একটা অন্য ধরনের লাগবে। আমি আমার দৃশ্যগুলো ডাবিংয়ের সময় দেখেছি, আমি মুগ্ধ হয়ে গেছি। আমাকে স্ক্রিপ্ট দিলে আমি বানাবার ক্ষমতা রাখতাম না, এইটুকুন বলতে পারি।